Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো এই যে দেখতে পাচ্ছ আমার রুমে মানে বেডরুমের অবস্থা খুব বাজে, মানে এখনও অবধি বিছনা আমি বাসি বিছনা এখনও গুছাইনি, মানে তুলিনি। তো এই সমস্ত সব কিছু আজকে ক্লিন করব, মানে সমস্ত সব কিছু বলতে এই যে খাট, আলমারি এগুলো একটু ক্লিন করব। সপ্তাহে রোজই তো একবার করে ক্লিন করা হয়, বাট ডিপ ক্লিনটা আমি সানডেতেই রাখি, কারণ সানডেতে হয়তো আমার রান্নার দিকে ওইটা একটু টেনশনটা কম থাকে। আর ধোয়াধুয়ি ব্যাপারগুলো ওগুলোও সানডে আমি সব কিছু সেরে নিই, কারণ একটি সানডে হচ্ছে সব থেকে আমার বড় দিন। বড়দিন যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে সেজন্যই বলা হচ্ছে, কারণ কাজের মানুষ সানডে ছাড়া তো ছুটি পাওয়া যায় না। তো সেজন্যই সানডে যখন থাকে তখন বাকি কাজগুলো উনি সামলায়, একটু একটু দেখে রাখে। আর এই কাজগুলো ধোয়াধুয়ি, ঘর পরিষ্কার করায়, এই কাজগুলো কিন্তু আমি করি। তো আজকে যেহেতু সানডে, তা সেই হিসেবে আমি কিন্তু এগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি, মানে ডিপ ক্লিন যেটা বলে। তো বিছানাটা আগে ভাবছি, বিছানাটা আগে ক্লিন করার আগে এটা ভালো করে একবার মুছে নিই, কারণ বিছানাটা যখন উঠাতে যায় তখন ঠিক এত ধুলো পরিমাণে মানে বসে থাকে, কিছুটি বলার নেই। সেই জন্যেই ভাবলাম যে আগে আমি ভালো করে এই যে মাথার কাছে যে খাট পালংয়ের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা ভালো করে মুছে নিই, কারণ এগুলো তো ধুলো বসে থাকলে একদম ভালো লাগে না। আর এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আরেকটি তোমাদেরকে বলা হচ্ছে, সকলকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো সকলের পহেলা বৈশাখ নববর্ষ সবারই ভালো কাটুক, সুস্থ থাকুক। হ্যাঁ, সব কেয়ারফুলভাবে রোদ্রে গরমে বাইরে বেরোবে কিন্তু বাট ভালো করে সাবধানে থাকবে। একটি তোমাদের সঙ্গে একটি কথা বললাম যে তোমরা যেন ভালো হয়ে থেকো, সুস্থ হয়ে থেকো, এটাই কামনা করি তোমাদের জন্যে। তো শুভ নববর্ষ তোমরা কেমনভাবে কাটিয়েছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তরফ থেকে তো অনেক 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 ভালোবাসা রইল তোমাদের জন্যে। তো আর যদি তোমাদের ভালো লাগে please like, comment, share, subscribe তো বলেছি, তো তার পিছন পিছন বলবো সত্যি তোমরা আমাদের পাশে থেকো, পাশে থাকাটা একান্তই দরকার, কারণ আমাদের এই ছোট্ট ছোট চ্যানেলগুলো তোমাদের বড় বড় হাত দিয়ে, তোমরাও একদিন নিশ্চয়ই ছোট ছিলে, কারোর হাত দিয়ে হয়তো একদিনে ফুট করে বেড়ে যাওয়া যায় না। মানে এই ছোটো ছোটো গুটি গুটি পায়ে কিন্তু এগিয়েছি আমরা সকলে। তো আশা করি সবাই আমার প্রবলেমটা বুঝতে পারছো, কারণ অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি। সেই আশা আকাঙ্ক্ষা আমাদের জন্য সকলেই যেন পূর্ণ হয়, এটাই কামনা করি। আর সবাই আমরা একের অপরের পাশে সাপোর্ট করি, একে অপরে যেন হাত ধরে নিয়ে চলতে পারি। তো এই কথা বলতে বলতে কিন্তু আমার ফার্নিচারগুলো ভালো করে মুছে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ পিছন দিকটা, মানে ব্যাকটা, ওই দিক থেকে কিন্তু অনেক ধুলো বসে থাকে। সেক্ষেত্রে কি বলতো, হাতটা তো খুব কমই যায়, কারণ সেজন্যে যখন ডিপ ক্লিন করা হয় তখন দেখা যায় অনেকখানি ময়লা জমে আছে, কারণ রোজ আমি ক্লিন করি সেজন্যই ময়লা ভাগটা অনেকটাই কম। দেখতে পাচ্ছ ডাস্টের মানে খুব বেশি ময়লা উঠে আসে না, কারণ রোজ যে জিনিসটা পরিষ্কার করা হয় সেই জিনিসের ময়লা একটু কমই বসে। আর ডিপ ক্লিনের সময় আমাদের সপ্তাহে একবার হলেও ডিপ ক্লিনটা একান্তই দরকার। যেরকম ফার্নিচারে সেরকম শরীরে আমাদের স্কিনের প্রতিও অ্যাপ্লাই করা একান্তই দরকার। তো আমিও সপ্তাহে একদিন স্কিন কেয়ার করি। I hope তোমাদের সেই স্কিন কেয়ারও তোমাদের ব্লগ আপলোড দেবো, তোমরা যদি দেখতে চাও। তো তোমরা যদি আমাকে দেখতে চাও স্কিন কেয়ারে কি রুটিন কী কী দিই, কীভাবে স্কিন কেয়ারে, তো সেটা তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে আমার আগ্রহটা অনেকটাই বেড়ে যাবে। আর তাহলে তাহলে এনার্জিটা আরও বাড়বে। আর যদি না চাও তাহলে কোনো ব্যাপার না, আর যদি চেয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের কোনো কথা আমি ফেলতে পারি না, অবশ্যই দেবো। তো এই যে আমি সমস্ত সব কিছু আমি বিছানাগুলো এই চেয়ারের মধ্যে রেখে দেবো। দেন তারপর আমি বিছানা বেডশিটটা আমি চেঞ্জ, বিছানা বেডশিটটা চেঞ্জ করব না। চেঞ্জ কী করব সেটা তোমরা চোখ দেখতে থাকো, কি চেঞ্জ করবো। আমার মতন কি সত্যি তোমরাও এরকম? আমি সত্যি ভীষণ বলতে গেলে ভীষণ এখন যা মানে বাজার যাচ্ছে এখন এভাবে না চললে সত্যি বলছি মানে কোনো কিছু পেরে উঠবে না গো। তো একটু বুঝে সুঝে একটু যদি হাত পা চালাও তাহলে দেখবে তোমার সব কিছুই সুন্দরভাবে যাচ্ছে। মানে এখন বাজারে অ্যামাউন্টটা সব দিক থেকে এতটাই হাই হয়ে গেছে, মানে কিছু বলার নেই, এরকম একটি ব্যাপার হয়েছে। তো বিছানা তোলার আগে আমি এই ফার্নিচারগুলো ভালোভাবে এই ব্যাক সাইডটা মুছে ফেলছি, কারণ প্রথমেই বললাম যে ধুলো ময়লা বসে আছে, দেখতেই পাচ্ছ কীভাবে ধুলো বসে আছে। তো এরকম করে যদি ফার্নিচারগুলো মোছা হয় না, মানে বেডরুমে বলো, ডাইনিং টেবিল রুমে বলো, যে কোনো রুমে বলো, সব নিট অ্যান্ড ক্লিন যদি থাকা হয় তাহলে অনেক মনটা ফ্রেশ লাগে, অনেক সুন্দর লাগে। তো সব সময় চেষ্টা করি সব ক্লিন রাখা, হয়তো সব সময় মাঝে মধ্যে হয়ে ওঠে না, মানুষ তো সব মানে কখনো শরীর খারাপ, কখনো ভালো লাগে না, এরকম একটা ব্যাপার থাকে। তো কোনো ব্যাপার না, সব দিন সব সময় সমান হয় না। আর আমার একটি ইয়ে আছে, জানি না তোমাদের এরকম হয় কি না, আমার যখন মুড সুইং হয় তখন আমার এমনি কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, তখন কিন্তু কাজ করতে আমার খুব ভালো লাগে, চুপচাপ নীরবতা কাজ করে যায় মুড সুইং থাকলে। তো এরকম হয় তখন সমস্ত বাড়ির সমস্ত কাজকর্ম আমি ঝকঝকে করে দিই, করে মানে এরকম একটি হয় ব্যাপার। আর যখন করতে ইচ্ছা হয় না তখন শুধু লেট খেয়ে খেয়ে শুধু শুয়ে পড়ি, এরকম একটি ব্যাপার হয়। তো সব কিছুই তোমাদের সঙ্গে বললাম কি এমনটি হয় না হয়। আর এই যে বিছানা চাদরটা দেখছো, এটা কিন্তু ব্যাক করব, মানে ওই সাইডটার দিকে থাকে, মানে মামাম যে ধারে শুয়ে থাকে দেওয়াল ধারে, সেটা কি হয় বলো তো, সেটা নোংরা একটু কম হয়, কারণ ওদিকে চাপা খুব কম হয়, ওই জন্য নোংরাটা কম হয়। আর যেহেতু এই সামনের দিক থেকে সব সময় খাটে ওঠা হয়, সেই জন্য নোংরাটা একটু বেশি হয়। আর এই যে দেখতে পাচ্ছ তলায় যে মানে যে বেডশিটটা নষ্ট হয়ে গেছে, সেই বেডশিটটা আমি কিন্তু আর ফেলিনি, কারণ কি বলতো, এই যে তোষক মানে বেডের ওপর তো একটি তোষক আছে, সেই তোষকের উপরে কিন্তু এই পুরাতন বেডশিটটা আমি বিছিয়ে দিয়েছি। তাহলে কি হয়, যেহেতু মামাম ছোটো, তো যখন টয়লেট করে তাহলে জিনিস তোষকটা নষ্ট হয় না, এরকম একটি ব্যাপার। দেন তারপরে এই যে আমি চেঞ্জ করে দিলাম, ও পাশটা এদিকে দিয়ে দিলাম আর এ পাশটা ওদিকে দিয়ে দিলাম। তারপরে একটু প্রপারলি ভালোভাবে এটা নোংরা হওয়ার পরে কিন্তু আমি ওয়াশ করব। কারণ সত্যি কথা বলতে গেলে বাজারে এত জিনিসের দাম বেড়েছে, তো এরকম করে আমি সত্যি বলছি ভাই, এরমভাবেই আমি চলি, চলাফেরা করি বলেই একটু আমি মানে সব দিক থেকে মেনটেন করতে পারি। কারণ আমি এক দুদিনে বিছানা ওয়াশ করি, চাদর ওয়াশ করি না, আমি প্রায় এক সপ্তাহ পরও ওই ওয়াশ করি, আবার কখনো 10 দিন পরে ওয়াশ করি, এরকম একটি ব্যাপার হয়ে যায়। তো যখন দেখি যে খুব দু সাইডে নোংরা হয়ে গেছে তখন সেটা হচ্ছে এক সপ্তাহ, আর যদি দেখি যে না ওঠাটা একটু কম হয়েছে তখন দেখি 10 দিনের মধ্যে আমি কিন্তু বিছানার চাদর ওয়াশ করি। তো এটাই হচ্ছে, হয়তো সবাই বলতে পারো যে এটা কিপটে পনামো, যে যে যেটা নেবে সেটাই নেবে, হয়তো তোমার অনেক টাকা আছে ভাই সেজন্যে তুমি এরকম করে চলো, কিন্তু আমার মনে হয় এভাবে যদি চলা হয় অনেকটা তোমার সব কিছুই একটু ব্যালেন্সিং একটু মিনিমাম চলে। তো এটাও যে নোংরা আমার বিছানাটা কি তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ, আমার বিছানাটা কি খুবই নোংরা হয়েছে? হয়নি তো। তাহলে যেটা সামনের দিক থেকে যেটা একটু নোংরা লাগছে সেটা ব্যাক দিকে দিয়ে দেবো। এমনিও মাম্মামের মানে ক্যাতাটা ঢাকা থাকে, ওই ধারটা কিছুই বোঝাও যায়নি। তো এই হচ্ছে আমার ফাইনাল বেড, কি বলবো খাটের বেডের যেটা বলো না কেন সেটা ফাইনাল লুক। আর এই যে পর্দাটা ভালোভাবে এই যে কারণ রৌদ্র যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, তাই তাপটা কিন্তু মানে ছোট রৌদ্রের যে আলো রশ্মিটা সেটা কিন্তু ঢুকছে। তো এই যে ভালোভাবে সব ক্লিন করার পর মামামের পটিটা সব জায়গার মধ্যে সব কিছু সুন্দরভাবে করে নিয়েছি। বাকি আছে আর আলমারি মোছাটা। তো এই আলমারিটা মুছে নিলে কিন্তু আমার সমস্ত সব কাজ আজকে মোটামুটিভাবে ডান। তো আমার এই ব্লগটা কার কেমন ভালো লাগলে অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আবার নেক্সট ব্লগে।